রাত বারোটা চলবে খিচড়ি আর পাঠা বলি। আর এটা হচ্ছে আমাদের ভিড়িংগী মা কালী।
শ্মশান কালী। আর টুকটাক লিতেও পারে পুষ্পাঞ্জলি।
এ টুকটাক নিতেও পারে কিন্তু পুষ্পাঞ্জলি যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা এসে এখানে চোনা দেখে পুরা দিবেন কিন্তু কুলকলি।
হ্যাঁ, আর একশো এক দু চারটে হবে তাহলে।
তো
আর এদিকে ঠাকুরের কাছে আছে টাকা তলি।
মাছ তরকারি রাঁধতে হলে দরকার হয় যেমন রসুন পেঁয়াজ আদা, আর রঙের মধ্যে আছে সাদা, জল পড়লে ওই কাদা। ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি দাদা কমলপুর থানার অন্তর্গত গ্রামটার নাম ওটা বাঁগুড়দা, ওটা কি নেই? হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন ভাই বন্ধুরা, যেটা আমার কাকা দেখতেই পাচ্ছেন রোডে হচ্ছে কিন্তু গাড়ি ছেঁকা। কিসের জন্য হচ্ছে কিন্তু গাড়ি ছেঁকা, সেইটার দায়িত্ব হচ্ছে আমার যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখা। অবশ্যই কিন্তু আপনার লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন কাকা, কারণ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কারো খরচা হবে না দু টাকা। <laughs> চলুন ব্যাপার আছে, রোডের মাঝে বকর বকর বেশি করছি না। আর দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু অনেক অনেক আছে কিন্তু অফিসার, তাদের কাছে নিব কিন্তু আমি সাক্ষাৎকার, যে এটার কি বটে না ব্যাপার, এইটা নিব কিন্তু সমাচার। অবশ্যই যদি ভালো লাগে দেখার জন্য করে দেবেন একটু শেয়ার, ঠিক আছে? সাই দেখুন খাবার কিন্তু এখানে আইটেমও হবে, সেই জন্য কিন্তু ডাল চাল, হ্যাঁ যে যেটা পাচ্ছে কিন্তু আনিয়ে দিচ্ছে, ঠিক আছে? কারণ অসংখ্য ধন্যবাদ গাড়ির ড্রাইভার, দেখতেই পাচ্ছেন যে এরা তো অনেক অনেক করছে কিন্তু রোজগার, ঠিক আছে? তবুও যে এরা কিন্তু আনিয়ে দিচ্ছে ডাল চাল আলু পোস্ত, ঠিক আছে না? বাকি তো আর খবর দিতেই রইব কাল পরশু কাল পরশু কাল পরশু, ঠিক আছে? এদিকে আরো একটা এলো বাস, কি করবে একাই বিকাশ। যা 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 যা। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ
বলছি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, মায়ের কৃপায় কোনো রকম সব কিছুটাই ভালো।
আচ্ছা, মায়ের কৃপায়। তো বর্তমান তো আপনার এখন মেন রোডকে জাম করতে চলেছেন।
জাম নাই মানে আমরা যা পাঁচ দশ টাকা স্বেচ্ছায় দিচ্ছি মায়ের মন্দিরের জন্য আমরা ইয়ে করছি, ওটা কোনো জোর জবরদস্তি নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, স্বেচ্ছায়। আচ্ছা আচ্ছা, জোর জবরদস্তি নাই, যার হবে কি ইচ্ছা।
না
অসংখ্য ধন্যবাদ কমিটিকে, আস্তে আস্তে খাবার নিল দোকানের এক নম্বর চা, যার যা ইচ্ছা, ঠিক আছে না,
বাস। হ্যাঁ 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 হ্যাঁ
সে দিবে দীক্ষা।
যে দিবে দীক্ষা।
হ্যাঁ হ্যাঁ আমার ঠিকানা বাঙ্গুরদা,
যাই হোক, তো বলছি আপনার ঠিকানাটা, হ্যাঁ পুরা সম্পূর্ণ বলুন।
এই গাঁও বাঙ্গুরদা আর এই পঞ্চায়েত বাঙ্গুরদা, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাঙ্গুরদা তো অনেক গিলা করলেই, কোনখানে এই জিনিসটা করতে চলেছে?
এটা এইখানে ওই পড়লো
আমরা এখানে তোমার এই মা কালী মন্দির সামনে যে এটা বাউরি টাঁড়ি, বাউরি টাঁড়ি।
আচ্ছা আচ্ছা, বাউরির টাঁড়ি। আচ্ছা, মা কালী মন্দির।
হ্যাঁ,
তো এখন কালী পূজা তো শেষ হয়ে গেছে।
কালী পূজা আন্দার আছে, এই যে বুধবারে আছে,
এটা হেড়িম্বা কালী,
আচ্ছা, বুধবারে।
এটা ভিড়িঙ্গি কালী, এটা কালী পূজা মানে বুধবারে আছে
এই অমাবস্যা
আচ্ছা, কি কি কালী এটা?
ভিড়িঙ্গি কালী।
ভিড়িঙ্গি কালী।
এটা
এটা মায়েরই আমি সব প্রথমবার শুনতে পালি, হ্যাঁ না?
হ্যাঁ, তো ইয়ার মানে ভিড়িঙ্গি কালী ছৌ নাচও আছে, প্রোগ্রাম রেখেছি।
আর ভিড়িঙ্গি কালী পূজা উপলক্ষে।
হ্যাঁ, ছৌ নাচও আছে।
আচ্ছা, ছৌ নাচও আছে।
হ্যাঁ, ছৌ নাচ মুরগাপাড়া, আর বারোটার পরে পাঁঠা বলি হবে, গোটে পাঁঠা মাংস আর খিচুড়ি রাত বারোটার পরে।
কি কি অনুষ্ঠান আছে এখানে? আচ্ছা, মুরগাপাড়ার। আচ্ছা আচ্ছা দাদা বলছি রাত বারোটার পরে পাঁঠা মাংসের খিচড়ি সবাইকে দেওয়া হবে?
হ্যাঁ, সবাইকে।
আচ্ছা আচ্ছা, তো বাংলা ডেটটা বলুন না।
হ্যাঁ, বাংলা দোসরা, হ্যাঁ
বাংলা দুসরা দুসরা
দোসরা অগ্রহায়ণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দোসরা অগ্রহায়ণ আপনার সকালে কি অনুষ্ঠান হচ্ছে?
সকালের মানে তোমার কোনো নাই, সকালে নাই, যা তোমার দুটা বাজে গেল, দুটার লেকে এরকম ঠেসাতে প্রোগ্রাম চলবে
মুরগা বড়া, মুরগা বড়া
ঠেসা ঠেসি, ঠিক না?
একদম কোটাল ফার্স্ট মেলা আমাদের না বাঙ্গুরদা
এক কুটাকুটি আপনারা আসবে কিন্তু রিটে পিটে ছাড়িয়ে দিবেন ধান কাটাকাটি, কি হ্যাঁ না?
বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা বলছি কোন কোন পার্টি আসছে?
হ্যাঁ মাতো রান্ধে সনদ মাতো, হ্যাঁ মাতো সনদ মাতো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা ঘর বাজরা টিম আমাদের সনদ, হ্যাঁ না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এদিকে রয়েছে আমাদের পলমার হেম, মানে নাচে হবে সেম টু সেম, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
সোজা আপনার কিন্তু বাঙ্গুরদা এই কালী মন্দিরের সামনে চলে আসবেন।
হ্যাঁ
নাচটা বলছি এখানে আপনার ওই মন্দির ভিতরে?
এইখানে সামনে সামনে
এইখানেই হবে,
আচ্ছা আচ্ছা, মানে নদীর কলে।
নদীর কলে।
এইতে। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের অবধ কালিন্দি বাবু, মানে নেতাজি, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে নেতাজি, নেতাজি যার চব্বিশ ঘন্টা থাকে এনার্জি, এইটা বটে আমাদের নেতাজি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু গল্প করো, একটু গল্প করো।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমি যাইছিলি এখন এই নিমন্ত্রণ সব ইনভাইট কাল।
নিমন্ত্রণ। যাই হোক যাই হোক, হ্যাঁ বলছি আপনার নামটা?
অবোধ কালিন্দি, গ্রাম বাগুড়দা, থানা কমলপুর, পোস্ট বাগুড়দা, প্রখণ্ড পটন্দা, ঝাড়খণ্ড।
অবোধ কালিন্দি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই যে অনুষ্ঠানটা বা এই পূজাটা গোটা বাঙ্গুরদা মিলেমিশে করা হয় না আপনার এই দু চারজনেই?
দিয়ে থাকে
না, আমরা তোমার আঞ্চলিক, এটা সর্বজনিক সরগডি, কমলপুর, বাগুড়দা, মাকলুয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সবকে মানে আমরা মিলে।
সবকে মিলাই মিলাই করা হয়।
মাকলুয়া, আচ্ছা আচ্ছা, সবাই মিলেই করা হয়
হ্যাঁ,
হ্যাঁ, বারুডি, বারুডি মৌজা পড়ে এটা বাগুড়দা, আর কমলপুর।
মেলা। হুম, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ বলছি মুরগায় মোটামুটি প্রাইসটা কেমন আছে আপনাদের?
কমিটি দশটা এক দশ এক এক হাজার করে।
বাহ, এক এক হাজার।
হ্যাঁ,
দাদা বলছি এমনি নাই আমাকে না খোঁটো টাইপ বানিয়ে আর ঘরে আপনি লোট বানতে গেছে, তারপরে মালিককে খুঁজে বলো।
না না না, অমর না, আমরা কমিটি নিতে, না না, আমরা কমিটি দেওয়া হয়, আমরা কমিটি দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ব্যক্তিগত ভিন্ন দশটায়।
আচ্ছা, দশটায় দশ হাজার, আর ব্যক্তিগত আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাঙ্গুরদার মেলা মানে বুঝতেই পারছেন যে এইখানে একটা সেই লেভেলের কিন্তু মেলা আপনারা করবেন না কিন্তু অবহেলা,
আর
না না
ঠিক না?
না করবে ঝামেলা।
না করবে ঝামেলা।
হ্যাঁ
আপনারাকে বলবো বিকতে দিবেন না কিন্তু মহিলা,
না
একদম নাই,
নাইলে যদি খাই মহিলা তাইলে তো কিন্তু ঝামেলা, নাহলে বলবে কান খাইব কি বিকেল মধ্যে ইউটিউব বেলা,
নাই নাই নাই, ওটা একদম চলবে নাই,
না,
হ্যাঁ না? কোনো যেমন সব কিছু নাই।
নাই না, এসব চলবে নাই।
আচ্ছা, তাহলে ছৌ নাচটা হচ্ছে আপনার দুপুর কটার দিকে?
হ্যাঁ
এ চারটে।
আচ্ছা, বিকেল চার ঘটিকায় ছৌ নাচটা,
হ্যাঁ,
হ্যাঁ
আর মুরগা দুপুর দুটার লাই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে রাত বারোটায়
বন্ধ
পাঠা বলি,
পাঠা বলি, পাঠা বলি চলবে, খিচুড়ি হবে আমাদের, প্রসাদ হবে।
চলতে থাকবে। আচ্ছা আচ্ছা, খিচড়ি আর পাঁঠা বলি, রাত বারোটার লা চলবে খিচড়ি আর পাঁঠা বলি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের ভিড়িঙ্গি মা কালী,
শ্মশানকালে।
হ্যাঁ
শ্মশানকালী, ভিরিঙ্গি শ্মশানকালী,
ভিড়িঙ্গি শ্মশান কালী, রাত বারোটার লা খিচড়ি আর চলবে আমাদের পাঁঠা বলি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনারা আসবেন,
আর টুকটাক নিতেও পারে পুষ্পাঞ্জলি।
এ টুকটাক নিতেও পারে কিন্তু পুষ্পাঞ্জলি যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা এসে এখানে চোনা দেখে পুরা দিবেন কিন্তু কুলকলি।
হ্যাঁ, আর একটু এক দু চারটে হবে তালি।
তো
আর এদিকে ঠাকুরের কাছে আছে টাকা তলি।
বাহ বাহ, মানে বুঝতে পারছেন এইখানে আমাদের চলছে কোথা গেলে আলাপালে।
আলাপালি। হ্যাঁ
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে। তো আপনারা সকলেই আসবেন যে কমলপুর থানার অন্তর্গত বাঁগুড়দা গ্রামে দুইরা অগ্রায়ণ বিরাট ভিড়িঙ্গি কালী পূজা উপলক্ষে অনুষ্ঠান হতে চলেছে।
গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
দুপুর দু ঘটিকা হইতে রয়েছে কিন্তু আমাদের মোরগপাড়া,
মোরগ লড়াই চারটে ঘটিকাতে
হ্যাঁ
ঠিক আছে না?
চলিত
হ্যাঁ, তারপর চলে।
তারপরে ছৌ নৃত্য আছে, আর রাতের বেলা খিচড়ি আর পাঁঠা মাংস,
পাঁঠা মাংস।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক না?
হ্যাঁ,
খাই করে যাবেন
খাইয়ে আপনারা এনজয় করে ঘর যাবেন, ঠিক আছে?
চলে।
তো শুনতেই পারেন ভাই বন্ধু কাকা খুড়া যে দু ঘটিকাল্লা হচ্ছে আমাদের মুরগাপাড়া হাজার হাজার করে কিন্তু আছে আরো।
না।
আর বিকাল চার ঘটিকাল্লা মনে লাগা মনে লাগা কিন্তু ছৌ নাচ পাড়ি মাগা নিচে দাদারা এক জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সনত মাহাতো আর রাম মাহাতো।
হ্যাঁ, ভুলবেন নাই আজকে আমার ভাই বন্ধু কাকা খুড়া দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, ঠিক আছে? আপনারা নমস্কার,
ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক
নমস্কার নমস্কার।
হ্যাঁ না?
আছে, ঠিক আছে, ঠিক আছে,
আপনাকে নমস্কার। সবাই আসবেন, দেখবেন, মজা নিবেন। আর বাঙ্গুরদায় কিন্তু যতদিন এই মানুষ দাদারা থাকবে এরকম নতুন নতুন কিন্তু আপনারা অনুষ্ঠান দেখতে পাবেন,
হ্যাঁ, দেখতে হবে।
দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম না। আর এই যে এদিকটা বাবু, এদিকটা একটু দেখানো, এদিকটা এদিকে যে সিধা কিন্তু বড় বাজার, হ্যাঁ।
এদিকে।
আর এইটা যেটা আসছে না বাজারছে না, এইটা হচ্ছে কিন্তু কাটি দুই গ্রাম আসবে মেলার দিন। তো চলুন এরপরে কিন্তু মন্দিরটা কি অবস্থা সেটা কিন্তু আমি নিয়ে আসছি। হুম, এইটা মা ভিড়িঙ্গি কালী, ঠিক আছে? যখন আমি অনেক কষ্ট করে আলি, হ্যাঁ, তো একটু মা কালী ওনার সাথেও একটু আমি দর্শন করব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে আছে জাল, ভিতরে আছে মা কালী, যেটা আমার বারকান নিয়েছে, হ্যাঁ, একদম টকটকে লাল, ভিতরে আছে মা কালী। এদিকে প্যান্ডেলওয়ালা এখন রেডি করছে, ঠিক আছে। এদিকে দড়ি, বাহ, দেখতেই পাচ্ছেন আফ্রিকা থেকে কিন্তু এই লেবার গুলা কিন্তু মাগা হয়েছে। এই বয়সের লেবার মনে হচ্ছে কিন্তু পাবেন না যদি আপনার রেট দেন কিন্তু পার ডে তিন হাজার। এই আফ্রিকার বোর্ডে কিন্তু লেবার, বাহ। আরে বাপ, এমন মুচকি হাসি দেখছো না, এমন বাহ বাহ, আরে হাই হাই হাই, আমি শুধু তোমাকেই চাই। কি বাবু কি খাইতে ঘুমাইছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ এ বাবু।